ভিডিও করার ইচ্ছে তো একেবারেই মরে গেছে, তবুও মাঝে মাঝে একটু ভিডিও দিয়ে তোমাদের বুঝিয়ে দিই যে আমি এখনও মরিনি। কি আর বলবো বলো, শরীর মন কোনোটাই ভালো নেই, কিছুই ভালো লাগে না, ভিডিও করতেও ইচ্ছা করে না। তবুও 3 দিনের ভিডিও এক জায়গায় করে ভাবলাম একটু তোমাদের সঙ্গে আমার মনের কথা বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ছোটোবেলায় প্রত্যেকটি মেয়ের কাছেই কিন্তু এই রান্নাবাটি খেলাটা খুব প্রিয় হয়। তারপরেও আরও অনেক রকমের খেলা কিন্তু আমরা খেলি, কিন্তু রান্নাবাটি খেলাটা একটু স্পেশাল ধরনেরই হয়। কিন্তু সময়ের সাথে সাথে যখন আমরা বড় হই, তখন এই রান্নাবাটি খেলাটাই যখন আমাদের জীবনে সত্যি হয়ে দাঁড়ায়, তখন আর ভালো লাগে না। এই যে দেখো, এখন আমরা এই রান্নাবাটি খেলাতেই মেতে আছি। আর তো জীবনে কিছুই নেই, শুধু রান্না খাওয়া এই করেই চলছে সকাল থেকে রাত পর্যন্ত। জীবনে এখন আর কিছুই স্বাদ পাই না। দুদিন মেয়ে এসেছে তাই একটু ভিডিও করে রেখেছি, তারপর সারাদিন আর কোনো ভিডিও করিনি। বললাম না 3 দিনের ভিডিও তোমাদের আজ দেব, তো এই হলো প্রথম দিনের ভিডিও। একটু রান্নাবাটি খেলছিল দেখে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। এবার বলি মন খারাপ আর ভিডিও না করার 3টে কারণের কথা। তো প্রথম কারণটা তো তোমরা জানোই যে আমার 1 বছর পূর্ণ হয়ে গেছে, আর তারপর থেকেই ওয়াচ টাইম কেটে নিচ্ছে ইউটিউব, আর আমি কিছুতেই আমার ওয়াচ টাইমটাকে কিন্তু জায়গা মতো আনতে পারছি না। যতই আমি এদিকে এগোচ্ছি ততই পেছন দিকে কিন্তু আমার কেটে নিচ্ছে। তো যাই হোক, একই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, এটা তো একটা মন খারাপের কারণ, যার জন্য ভিডিও করতে ইচ্ছে করে না। তবুও ভাবছি যদি কিছু হয় এই কারণে ভিডিও করছি। আর দ্বিতীয় কারণটা হলো, ইউটিউবে এসেছিলাম সবার ভালোবাসা পেতে, কিন্তু এখানে দেখছি অনেকেরই মন খারাপ করে দিচ্ছি আমি। হয়তো অনেক সময় আমার কথা অনেকেরই ভালো লাগছে না, যেহেতু আমি একটু সত্যি কথা বলি, আর জানোই তো সত্যি কথা বললে পরে কারোরই ভালো লাগে না। তো ভালোবাসা পেতে এসে অনেকের রাগের কারণ হয়ে যাচ্ছি। আর তৃতীয় কারণ আরজিকর কাণ্ড, তো সেটার জন্য মন একদমই ভালো নেই, সেটা আমার একার নয় সবারই। তো এই 3টে কারণে একেবারেই ভেঙে পড়েছি আমি, আর একদমই ভিডিও করতে ইচ্ছা করে না। তো এখানে এই যে মেয়ে যে রাখিগুলো এনেছে সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ও দেখাতে চাইছিল তাই। আর এটা হচ্ছে ওর সবচেয়ে প্রিয় রাখি, এটা নিয়ে কি বলছে দেখো।
এই রাখিটা আমি সাজাবো, মানে সাজিয়ে রাখবো, কেন কি মা এটা আমাকে 15 টাকা দিয়ে কিনছে এটা। হ্যাঁ, 15 টাকা। এটা আর কখনো কিনে দিবে না সেটা আমি জানি, এর জন্য আমি সাজিয়ে রেখে দিব।
এবার শুনলে তো ওর কথা, মানে ছোট্ট করে একটা আমাকে অপমান করে দিল আর কি। তো যাই হোক, ওর এটা কিন্তু একটা খুব ভালো গুণ যে অল্পেতেই খুশি হয়ে যায়। 15 টাকার এই একটা রাখিতে যে ও এতটা খুশি হয়েছে সত্যি ধারণার বাইরে, তোমরা তো দেখতেই পেলে। তো ও নাকি এটা সাজিয়ে রেখে দেবে। আমার কাছে একদমই পছন্দ হয়নি রাখিটা, আমার মনে হচ্ছিল একটা স্টিকারের মতো, তবে ওর কাছে এটা ভীষণ পছন্দ হয়েছে। আর তারপর ওর আনন্দ দেখে আমি আর না করলাম না, ঠিক আছে কিনেই দিলাম। তবে 15 টাকার একটা রাখি নিয়ে ও যতটা বলল আর কি যে মা আর কোনো দিন কিনে দেবে না, তো এটা শুনে সত্যিই আমি একটু অবাকই হয়ে গেছি যে আমি এতটাই মানে <laughs> কি বলবো। যাই হোক, এখানে একটু অপমান করলেও কোনো ব্যাপার না, কারণ এটাই সত্যি। আমি ওকে সবসময় অনেক কিছুই কিনে দিই না, ইচ্ছে করেই কিনে দিই না। তো এটা এর আগেও আমি তোমাদের বলেছিলাম। আর এই কথাটা বলতে গিয়ে আমার ভিডিওতে আমি কিন্তু একজনের রাগের কারণও হয়েছিলাম, আর সেটা তোমাদের সঙ্গে বলেওছি। তো যাই হোক, এখানে দেখো এই যে বরমশাই রান্নাঘরে ওই যে তোমাদের দেখিয়েছিলাম যে উই পোকাতে যে মাটি উঠিয়েছিল, তো অনেকটা দূর এসে গিয়েছিল, কিছুতেই হাঁটাচলা করতে পারছিলাম না। তো সেই মাটি ও তুলে তুলে নিয়ে ফেলেছে, তারপর এখন কিন্তু ব্লিচিং দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করে দিচ্ছে। তো যখন মাটিটা ও তুলে ফেলছিল তখন কিন্তু আমি ভিডিও করতে পারিনি, আর কিছু একটা করছিলাম, এখন মনে পড়ছে না। 3 দিনের ভিডিও আগেই বললাম। তো আমি তারপর যখন ও ব্লিচিং দিচ্ছে তো ভাবলাম তোমাদেরকে যখন মাটিটা দেখিয়েছি এখন পরিষ্কার হচ্ছে সেটাও একটু দেখিয়ে দিই। তো রাখি বন্ধনের আগের দিন তোমাদের ভিডিও দেখালাম, আর এটা দুদিন পরের ভিডিও। এর মাঝখানে দুদিন ভিডিও করিনি, কারণ রাখি বন্ধনের দিনটা দেখানোর মতো কিছুই ছিল না। মেয়ে ছিল ঠাম্মির বাড়িতে, ওখানেই ও স্কুলে যায়নি, ওখানেই বান্ধবীদের রাখি বেঁধেছে। তো আমি স্বাভাবিক ওখানে ছিলাম না বলে ভিডিও করতে পারিনি। আর বরমশাই ছিল ঘোকসাডাঙ্গা লাইনে, আর আমি বাড়িতে একাই ছিলাম ভাড়া বাড়িতে। তো সেখানে দেখানোর মতো কিছুই ছিল না, তাই আর ভিডিও করিনি। সেই রাখি বন্ধনের দিনটি কেমন কেটেছে সেটা নিশ্চয়ই তোমাদের বলে বোঝাতে হবে না। ভাই থাকতেও রাখি পরাতে পারিনি, মেয়েও নিজের কাছে ছিল না, স্বামীও বাড়িতে ছিল না, একা একা কেমন কাটতে পারে সেটা নিশ্চয়ই তোমাদের আর বলে বোঝাতে হবে না।
তো আজও দেখো বাড়িতে নেই, আমি ফোন করেছি। তো চলো দেখি, পাশের বাড়িতে ওরা নিমন্ত্রণ খেতে গিয়েছে।
ও মা দেখো,
প্রথম তো আমি অবাক হয়ে গিয়েছিলাম, এত ছোট পেয়ারা গাছে দুটো পেয়ারা ধরে আছে। তারপর মাসিকে জিজ্ঞেস করলাম, মাসি বলল যে এটা হচ্ছে কলম দেওয়া গাছ। তো প্রথম গাছের ডালে কলম দিয়েছে, তারপর সেটা কেটে এনে এখানে লাগিয়েছে, এটা দিয়ে নাকি ভিডিও করবে। তো যাকগে, আমার ভিডিওতেও তুলে নিতে পারলাম।
সবাই চলে এসেছে এখন। হ্যাঁ, এটা মেলার থেকে নিলাম খাবারটা।
দেখো সবেমাত্র ছোটো মাসি নিমন্ত্রণ খেয়ে এসেছে ছেলে মেয়ে নিয়ে। এখন বিকেল 4:30 বাজে, আর এখন আবার রান্না করতে হচ্ছে মেশোর জন্য। তো মেশো আলিপুর গিয়েছিল, ওখান থেকে ফোন করেছে বাড়িতে আসছে। আর মেশো তো হোটেলে খায় না, কারণ বাইরের খাবার মেশোর স্যুট হয় না। তো এর জন্য ফটাফট দেখো মাসি রান্না বসিয়ে দিচ্ছে। সত্যি এখনও ছোটো মাসি সেই আগের মতোই আছে, সেই ছোটোবেলায় দেখতাম একদমই কাজে কোনো অনীহা নেই, এত এনার্জি পায় কাজে কি করে আমি এখনও বুঝতে পারি না। তোমরা তো অনেকেই জানো যে এই মাসি আমাকে ছোটোবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছে। দিদাও ছিল, বড় মাসিও ছিল, কিন্তু এই ছোটো মাসি বেশিরভাগ সময়টা আমাকে দিয়েছে। আর সেই হিসেবে আমি কিন্তু মাসির থেকে 10 বছরের ছোট, কিন্তু সত্যি বলছি মাসির মতো এই এনার্জি আমি এই বয়সেও পাই না। সত্যি যতই দেখি অবাক হয়ে যাই যে বয়সটা কোনো ব্যাপার নয়, যার এনার্জি থাকার তার সারা জীবনেই থাকে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর এখানে মাসি কী রান্না করছে সেটা একটু বলি। বাঁধাকপি, চাল কুমড়ো আর আলু দিয়ে ঘন্ট, যেটা আমি জীবনেও শুনিনি আর কোনোদিন খাইও নি। তো যাই হোক, এটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম। তো মাসি হয়তো এটার ভিডিও বানিয়েছে, মাসির তো একটা চ্যানেল আছে সঙ্গীত মানা। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।